সুপ্রিম কোর্টে প্রোটেকশন আছে, হাইকোর্টও বলে দিয়েছে যে ডাকবেন, ডেট নিয়ে ডাকবেন, চার ঘন্টার বেশি রাখবেন না, ডাকবেন। তো ডাকলে কি ক্ষতি হয়েছে?
কনস্পিরেসি করেই ডাকা হচ্ছে, মানে ষড়যন্ত্র করেই তাকে ডাকা হচ্ছে।
ষড়যন্ত্রের রাজনীতি। আমাদেরকে ডাকেনি, আমার তো seventy three case high court supreme court tight দিয়ে রেখেছে, পারে না। তো সাত মাস জেলে, ওনাকে জেল খাটিয়েছে পাঁচ দিন, কে কাকে বাদ গেছে। মমতা ব্যানার্জির সঙ্গে ভুল বুঝিয়ে মুসলমানদের একটা বড় অংশ আর পুলিশ, এর বাইরে ওদের সঙ্গে কোনো লোক। পরিষ্কার কথা, ভালো করে শুনে রাখুন, আপনার বাড়ির লোকও মমতাকে ভোট দেয় না। আর যেটুকুও দিত মহিলারা, আরজি করের পরে কোনো মহিলা তারা ভোট দেয় না। সংখ্যালঘু মুসলিমদের ভুল বুঝিয়ে রেখেছেন, তাই শিক্ষিত মুসলিমরা চাইলেও বেরিয়ে আসতে পারছেন না, কারণ ওদের বুথ কেন্দ্রে বা পাড়ার পরিবেশটার এমনভাবে করে রেখেছে ওরা, জানলা খুলে রাখে, বিরোধীদের এজেন্ট। আমাদের তো ওখানে বুথ কমিটি নেই মুসলিম এলাকায়, যে তথাকথিত বিরোধী দল যারা আছে সিপিএম, কংগ্রেস, আইএসএফ, তাদের এজেন্ট দেয় না, বা তারা সেটিং করে, বা যদি কেউ থাকে হাড়োয়ার মতো টেনে বের করে দেয়, নইলে বুথ কেন্দ্রের বাইরে আটকে দেয়। কালকে দেখলেন কি অবস্থা করেছে।